আজকে আমার দুই বউকে নিয়ে বাজারে যাচ্ছি, তবে এটা ঘরের বাজার প্লাস হচ্ছে আমাদের দুই রুমে একটু লাইট কম। আপনারা যারা আমাদের লাইভ দেখেন, লাইভে অনেক সময় দেখবেন যে ঝাপসা ঝাপসা অন্ধকার ভাব হয়। তো আমরা দুইটা লাইট কিনতে যাচ্ছি, আর আমরা যে ব্লেন্ডার কিনছি, তারপরে হচ্ছে আমরা ওভেন কিনছি, তো ওগুলার যে ওই যে সকেটগুলো দরকার ওগুলো আমাদের ঘরে নাই, শুধু ফ্রিজের ছিল। তো আজকে ওগুলাই কিনতে যাব, এই জন্য মূলত একটু লিস্ট করে নিছি। তো এই লিস্টটা নিয়ে এখন বাজারে যাব, বাজারে যেয়ে আপনাদের সাথে নিয়ে আমরা এগুলো কেনাকাটা করবো। আচ্ছা, আমার ছোট বউ কিন্তু খুবই অসুস্থ আছে, বাজারে যেতে চায় না, তো ওরে জোর করে কিন্তু ধরে বাজারে নিয়ে যাচ্ছে। অসুস্থ মানুষ, তুমি একটু ধরো ওরে, ঠিক আছে?
ধরো তুমি ধরলে পরে কষ্ট পাবে।
ওরে আজকে মানে বাজারে যাওয়ার কোনো মতই নাই, তাও জোর করে টাইনে নিয়ে যাচ্ছি, কারণ ও ছাড়া আসলে বাজার অসম্পূর্ণ আর কি, ভাল লাগে না। কারণ এখন তিনজন একসাথেই বাজারে যাই, তো এই জন্যই মূলত হচ্ছে ওরে জোর করে টেনে টেনে নিয়ে এসেছি। তোমার ফিলিংস কি, তোমার জোর করে নিয়ে আসলাম?
ভালো লাগতেছে না, আমার মন চাইছিল বাসায় শুয়ে থাকি একটু।
আচ্ছা, কাল দিন পরে হয়তো আমরা আবার ওরে টেস্ট করতে যাব। আসলে টেস্ট করানোর পরে যে ওষুধপাতি যা যা দিছে সবকিছু খাওয়াইছি, মোটামুটি সুস্থ। তারপরে একটু অসুস্থ, তো এটা আসলে ডাক্তার দেখান লাগবে আবার। ডাক্তার বলছে সুস্থ হলে আসবেন, না সুস্থ হলে আসবেন। তো মোটামুটি সুস্থ, পুরোপুরি সুস্থ না। আবার আমরা রবিবারে যাবো।
আচ্ছা, আমাদের রুমের জন্য কিন্তু আমরা দুইটা লাইট নিছি, এই দুইটা লাইট হচ্ছে 40 ওয়াটের, হ্যাঁ। আর এই যে হচ্ছে সামগ্রী যা দেখতেছেন এগুলো হচ্ছে আমরা বোর্ড প্লাগ, হ্যাঁ
ওই যে ওভেন, তারপরে হচ্ছে আয়রন মেশিনের জন্য আমরা কম্বাইন্ড আর একটা মাল্টিপ্লাগ নিছি, এগুলো সেট আপ করবো, এগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আসলে।
হ্যাঁ দেখাবো, সমস্যা নাই। আর এখন রুমের মধ্যে পুরো জলজল করবো আলো তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন আর লাইভের কোনো সমস্যা নাই, লাইভ ভিডিও সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকবে।
আচ্ছা দেখেন ফুলকপির কিন্তু দুইটা দুই কালার, হ্যাঁ। আর এখন যদি একটা ব্রোকলি থাকতো এই জায়গায় তাহলে আরো সুন্দর লাগতো। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি, আমি না সবাই আমরা,
না, আমরা নিজে অবাক হয়ে গেছি, কিরে কমলা কালার মানে ফুলকপি, এর আগে তো কখনো দেখিনি।
আমার মনে হচ্ছে মানে রং কইরা দিচ্ছে নাকি হলুদের পানিতে চুবাইছে।
হ্যাঁ, এখন সবচেয়ে মজার বিষয় লাগে দোকানদারে জিজ্ঞেস করলাম যে এটা কি দেশি নাকি বাইরে থেকে আসছে, দোকানদার নিজেই জানে না।
তবে ইউনিক একটা জিনিস, হ্যাঁ এটা একদম ইউনিক।
হ্যাঁ, সাদা ফুলকপি দেখছি কিন্তু লাল কালার দেখি নাই, তো ব্রোকলি আছে সবুজ কালার, অরেঞ্জ কালার।
লাল না, এটা হলুদ, হলুদ অরেঞ্জ কালার।
হ্যাঁ, তো জিনিসটা খুব ভালো
হ্যাঁ
না না, এটা এটা জন্মগতই এটা কমলা কালার, জন্মগত এটা কমলা কালার।
লাগলো, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর
কারণ এটা যদি রং দিত তাহলে এরকম কালার হতো না।
আর আপনারা কেউ দেখছেন কিনা একটু কমেন্ট করেন,
দেখ,
যদি অন্য কেউ দেখে থাকেন কমেন্ট করেন।
জন্মগত।
আচ্ছা, এই পটেটো চিপসটা কিন্তু অনেক পছন্দ হয়, মানে আমরা সবাই অনেক পছন্দ করি। তবে একটা হচ্ছে প্রাণ কোম্পানির, আর একটা হচ্ছে বোম্বাই কোম্পানির। তো এই বোম্বাইটা আমার কাছে বেশি ভালো লাগে, তো এই কারণে দেখেন পুরো এক প্যাকেটই কিনা দিচ্ছি।
ওই চিপসটা একবার খাইছিল, বলে কোন কোম্পানির এটা, তো আমরা খুঁজে পাই না, তো আজকে পাইছি।
আর এত বাজার করছি, এখন এই বাজার নিয়ে হাইটা হে চার মাথা পর্যন্ত যাওয়া লাগবে। খুব মানে মন চাইতেছে যে একা একা হাইটা যার বাজার থাকে এই জায়গায়, কেউ যদি নিয়ে যেত।
মেলা বাজার
সত্যি এগুলো নিতে কষ্ট, বাজার করার সময় না আসলে হুঁশ থাকে না কি থেকে কি নেই, মানে নিতেই থাকি নিতেই থাকি। আর যখন নেওয়ার সময় হয় তখন মনে করেন বোঝা যায় যে কতগুলো করছি বাজার সাথে।
কিন্তু আজকে আমার সতীনের অনেক ফেভারিট একটা জিনিস নিয়েছি, সেটা হলো এই যে
ওটা বাসায় যায় দেখাবো না, বাসায় যায় বাসায় যায় বাসায় যায় বাসায় যায়,
বাসায় বাসায় বাসায়।
ফাঁস করে দিলাম আমি।
এটা অনেক পছন্দ। আচ্ছা।